নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতির একাদশতম পাঠ আলোচনা হবে। চাণক্য বলেছেন, কাজের সময় পরিচালকদের, দুঃসময় বন্ধু বান্ধবদের, কষ্টের সময় মিত্রদের আর ধন নাশ হলে নিজের পত্নীর বাস্তবিকতার জ্ঞান হয়। চাণক্য বলেছেন, যখন আমরা কোনো পরিচারকদের ওপর কোনো কাজের দায়িত্ব ন্যস্ত করি, তখনই বুঝতে পারি সে এই কাজে কতখানি দক্ষ। কাজ করতে গিয়ে সে হয়তো ভুল করে বসে, কিন্তু পরবর্তীকালে যদি সে এই ভুল শুধরে নেয় তাহলে তাকে শাস্তি দেওয়া উচিত নয়। তাই কোনো কাজের বিচার করতে হলে আগে পরিচারকদের ওপর কাজের দায়িত্ব চাপিয়ে দেওয়া উচিত। চাণক্য বলেছেন, দুঃসময়ে আমরা বন্ধু বান্ধবদের সাহায্য গ্রহণ করব, তখন যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন জীবনে কষ্টি পাথরে, তারা যথার্থ বন্ধু হিসেবে বিবেচিত হবে। দুঃসময়ে যারা সাহায্য করেন তারাই হলেন আমাদের পরম সহৃদ। মানুষ কষ্টে পড়লে মিত্ররা তাকে সেই কষ্ট থেকে উদ্ধার করার জন্য প্রাণপাত করে পরিশ্রম করেন। তাই আমরা সেই সমস্ত ব্যক্তিকে মিত্র হিসেবে গ্রহণ করব যারা সেই সময় আমাদের সাহায্য করেছেন। চাণক্য বলেছেন, যখন আমাদের ধন নাশ হয়, অর্থাৎ ধন বিনষ্ট হয়ে যায়, তখন পত্নী তার পাতিব্রতের পরিচয় রাখেন। এই অবস্থাতেও যিনি স্বামীর সাহচর্য ত্যাগ করেন না এবং স্বামীর পাশাপাশি দাঁড়িয়ে সমস্যার সমাধানে সচেষ্ট হন, তিনিই হলেন প্রকৃত পত্নী। চাণক্য অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে আমাদের জীবন এবং জীবিকার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কয়েকটি বিষয়ের উপর আলোকপাত করার চেষ্টা করেছেন। বাস্তব দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে বলা যায় তার এই উদ্যম প্রশংসনীয়।